আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে কাজে যাই, কিন্তু শহরের কোণে এমন কিছু মানুষ আছে যাদের প্রতিদিনের লড়াই থাকে শুধু বেঁচে থাকার। আজ আমি কথা বলবো এমনই একজন মানুষের সঙ্গে যিনি প্রতিদিন রোদ, বৃষ্টি, ধুলোয় সবকিছুর সাথে লড়াই করে যাচ্ছেন জীবনের তাগিদে, জীবিকার প্রয়োজনে। চলুন তাহলে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি আপনার নতুন রাস্তার মোড় থেকে।
বাসা কি ওইখানেই?
হ্যাঁ।
নিজেদের বাসা?
না, ভাড়া।
ও, পরিবারে কতজন সদস্য?
পরিবারের সদস্য আছি আমরা ছয়জন।
কে কে?
তিন ছেলে দুই মেয়ে।
তাদের কি বিবাহ হয়েছে?
হ্যাঁ, একজন বিয়ে হয়ে গেছে আর একজন আছে।
মেয়ে?
না, ছেলে।
আর মেয়ে দুইটা
মেয়ে দুটো আছে বিয়ে তো ছোট, স্কুলে পড়ে।
পড়াশোনা করছে? ও, আপনি কি কর্ম করেন?
আমি রিক্সা চালাই, বাঙালি ব্যবসা করি।
আপনি কত বছর ধরে এই কাজ করতেছেন?
ছাব্বিশ বছর ধরে আমি এই ব্যবসা করতেছি।
এর আগে
এর আগে রিক্সা গাড়ি চালাইছি।
মানে রিক্সা রেখে এটা কেন?
রিক্সা রেখে এটা রিক্সা ভাড়া হচ্ছে না, যার জন্য এটা করতেছি।
এটা দিয়ে কি পরিবার চলতেছে?
হ্যাঁ, একটা যে টুকটাক কিছু চলতেছে।
আর ছেলেরা কিছু করে না?
না, ছেলেরা ছোট, স্কুলে পড়াশোনা করে।
মানে বড় কি
বড় আছে একজন, সে থাকে আলাদা।
ছেলে বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ। হ্যাঁ।
আর ছোট আর গুলা পড়াশোনা করে তারা?
ছোট আছে দুইজন আর মেয়ে আছে দুটো। হ্যাঁ।
কিসে কিসে পড়ে?
এটা পরে অনে আর একটা পরে থ্রিতে, ছেলে একটা পরে ফাইভে, একটা পরে নাইনে।
মানে তাদের এই সব খরচ দিয়ে আপনি,
সব কিছু আমার চালাতে হয়, ব্যাস একটু টান হয়ে যায় সংসারে।
মানে আপনি তো রিক্সা চালাইতেন আগে, ওইখান থেকে এখানে কিভাবে?
ওই বন্ধু বান্ধবের সাথে চলতাম, চলতে চলতে আস্তে আস্তে মনে করেন তাদের সাথে ঘুরতে ফিরতে আস্তে আস্তে তাদের সাথে যাইয়ে মনে করেন আজকে কাজে ঢুকলাম।
হ্যাঁ, মানে সেখানে মনে হয়েছে যে এটাই বেশি।
হ্যাঁ, যে রিক্সার চাইতে আমার এটাই বেশি হচ্ছে, যার জন্য আমি এটাই নিয়ে করতেছি।
এটা প্রতিদিন কত টাকা আপনার ই হয়?
কোনোদিন দেওয়া আছে পাঁচশো টাকায়, কোনোদিন আটশো টাকায়, কোনোদিন দেওয়া আছে তিনশো টাকায়। সব দিন তো সমান হয় না, বেচা কেনার উপরে নির্ভর।
আচ্ছা, আপনি দিনে গড় কত ঘন্টা কাজ করেন?
দিন দেখা যাচ্ছে তিন ঘন্টা, চার ঘন্টা, এমন আছে পাঁচ ঘন্টাও করি।
ও, পাঁচ ঘন্টা সর্বোচ্চ।
হ্যাঁ।
তারপরে আর কিছু করেন?
তারপরে বিকেলবেলা দেখা যাচ্ছে সময় পেলে রিক্সা চালাই, রাত্রে যায়।
ও, রিক্সাও চালাচ্ছেন?
হ্যাঁ, রাত এগারোটা বারোটা পর্যন্ত রিক্সা চালাই।
মানে মোট আপনি কত ঘন্টা দিনে কাজ করতেছেন সব মিলিয়ে?
আমার মনে করেন রাত এগারোটা পর্যন্ত রিক্সা চালান পরে
সকাল কখন থেকে আপনি কাজে বের হন?
আমি সকালে মনে করেন এগারোটার সময় কাজে বের হয়েছি, এই এখন বাসায় যাব।
হুম।
এখন যে মনে করেন ফ্রেশ মেরে এসে সন্ধ্যার পরে এখন রিক্সা নেবো, নিয়ে রাত দশটা এগারোটা পর্যন্ত চালাবো।
আপনার একদিনে রিক্সা আর এটা নিয়ে মোট কত টাকা ইনকাম হয়?
রিক্সা চালালে কোনো দিন দেওয়া যাচ্ছে তিনশো টাকায়, পাঁচশো টাকায়, কোনো দিন দেওয়া যাচ্ছে দুশো টাকায়। এটা বেচলে দেওয়া যাচ্ছে কোনো দিন পাঁচশো টাকায়, সাতশো টাকা, আটশো টাকায়, কোনো দিন দেওয়া যাচ্ছে তিনশো টাকায়। সব দিন তো সমান হয় না।
হুম। মোট আনুমানিক প্রতিদিন পাঁচশো টাকা হয়।
আনুমানিক ওরকম চার পাঁচশো টাকা প্রতিদিন হয়।
এই যে কাজ করছেন, এর ভিতরে আপনার সব থেকে বেশি কঠিন মনে হয় বা কষ্টকর বেশি মনে হয় কোনটা?
কষ্ট মনে হয় সবচেয়ে ফেরিটাই।
ফেরিটাই। কেন কষ্ট মনে হয়?
হুম, ফেরি হচ্ছে সারাদিন ভ্যান নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হয়, চিল্লাইতে হয় রোদ্রে রোদ্রে।
রিক্সা তো রোদ্রে রোদ্রেই করতে হয়।
রিক্সা ঘুরলে রাস্তায় মোটরে চালাচ্ছি, গায়ে কষ্ট পাচ্ছে না। এটা তো পার ভ্যান দেওয়া রাস্তা রাস্তায় ঘুরতেছি, এই জায়গাতে মাল কিনতেছি, ওই জায়গাতে কিনতেছি, আমার পায়ে টেনে যাতে হচ্ছে, যার জন্য কষ্টটা হচ্ছে।
এই যে আপনি এটা ফেরি এটা করতেছেন বা হচ্ছে রিক্সা চালাচ্ছেন, এই সময় মানে মানুষের কিরকম আচরণ?
কাজে গেলে দেখা যাচ্ছে কিছু লোকজনের সাথে দেখা যাচ্ছে সম্পর্ক খুবই ভালো, ভালো কথা হয়, কিছু লোক আছে দেখা যাচ্ছে যে উল্টো পাল্টা কথা হয়। সবাই তো এক না মাগো। দুনিয়াতে পাঁচজন তৈরি হয়েছে, দেখা যাচ্ছে তার ভিতরে তিনজনে মনে করেন বেমিল আর দুজন আছে এক মিল, সবাই তো এক না।
এছাড়া যখন রিক্সা চালান, আমরা অনেকেই দেখি যে রিক্সা চালকের সাথে অনেকেই খারাপ ব্যবহার করে বা অনেক মিসবিহেভ করে। আপনার সাথে কি এরকম কোনো পরিস্থিতির শিকার হয়েছেন?
না মাগো, রিক্সা চালাতে গেলে আমার সাথে কারোর সাথে দুর্ব্যবহার হয়নি বা কোনোদিন গ্যাঞ্জাম হয়নি, কারণ আমি যদি নিজে ব্যবহার যদি ভালো করি তাহলে আমার সাথে সবার ব্যবহার ভালো হবে।
হ্যাঁ, তারপরেও কিছু রিক্সা চালক আছে যাদের সাথে এরকম কিছু অহংকার মানুষ থাকে, তারা এরকম।
না না,
আপনার সাথে কখনো হয়নি? আপনার জীবনে কখনো কেউ অপমান করেছে বা সাহায্য করেছে এমন কেউ আছে?
অপমান করেনি, কিন্তু সাহায্য করেছে, বিপদে পড়ছি সাহায্য করেছে।
কে?
করেছে কমিশনার খালেদ, সাত নম্বর ওয়ার্ড।
কোথায়? কিভাবে সাহায্য করেছেন?
আমার একটা বাচ্চা ওদিকে ছিল, সে সময় সে নিয়ে ক্লিনিকে ভর্তি করে সব খরচ খরচা সেই চালাইছে। দেখা যাচ্ছে অনেক সময় বাজারঘাট না চললে দেখা যাচ্ছে কম বেশি ঠেক চালাইছে।
তারপরে
একই এলাকায় থাকি।
বাচ্চাদের পড়াশোনার যে খরচটা এই ইনকাম দিয়ে হয়ে যায়?
না, আমাকে একটু টান পড়ে যায়, দেখা যাচ্ছে একজনের কাছে হাত পাততে হয়।
কার কাছ থেকে নেন তখন?
ওই এলাকায় দেখা যাচ্ছে আত্মীয় স্বজন আছে, তাকে কাছে চাই, কমিশনার টমিশনারের কাছে,
তারা দেয়?
হ্যাঁ পাড়াপড়শির কাছে চাইলে কম বেশি হেল্প পাই।
এত বছর ধরে সংসার করতেছেন, এত টানাটানি, তারপরে আপনার কাছে এই কষ্টের ভিতর থেকে কোনটা সব থেকে বেশি কষ্টকর মনে হয় সংসার জীবনে?
সংসার জীবনে দেখা যাচ্ছে যে আমি সারাদিন কষ্ট করলেও দেখা যাচ্ছে যে বাসায় গেলে মনে করেন যে স্ত্রীর সাথে কিছু কিছু সময় কিছু কারণে মনে করেন অশান্তি, শুরু হয়, যার জন্য সংসার অশান্তি হয়।
মানে এটা সব থেকে বেশি কষ্টকর।
হ্যাঁ, এছাড়া আর কিছুই না।
এছাড়া কোন কাজটা অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে সারাদিনের কষ্টটা বৃথা, মানে সারাদিনের কষ্টটা একটা কাজ হয়েছে, মানে এমন কিছু থাকে না যে সুন্দর মুহূর্ত?
ওই সারাদিন মনে করেন যে কর্ম টর্ম করে যদি কষ্ট হয়, তো বাসায় গেলে দেখা যাচ্ছে ছোটো একটা মেয়ে আছে, যখনই আমাকে দুটো ভালো কথা বলে তখন আমার মনের কষ্টটা দূর হয়। এছাড়া আমার মনের কোনো কষ্ট দূর হয় না।
আপনার ছোট মেয়ে কতটুকু সে?
হ্যাঁ, পাঁচ বছর বয়স।
আপনি কি ভাড়া বাড়িতে থাকেন নাকি?
আমি ভাড়া বাড়ি থাকি।
কত টাকা দিতে হয়?
মাস গেলে দুই হাজার টাকা দিতে হয়, লাইন বিল আলাদা।
কত রুম?
ছোট ছোট দুটো রুম, কাঁচা রুম।
দুইটা রুমে হয় সব বাচ্চারা?
হ্যাঁ,
কিরকম পাকা ঘরে থাকেন নাকি মাটির রুমে?
মাটির কাঁচা ঘর, উপরে টিন নিচে কাঁচা।
বৃষ্টি বা শীতের দিনে কিরকম,
বৃষ্টি বাদল উঠলে দেওয়া আছে, সেরকম বৃষ্টি হলে দেওয়া আছে ঘরে পানি ওঠে।
তখন কিরকম করে সামলান?
তখন ওই পানি মনে করেন বসে থাকতে আস্তে আস্তে নেমে যায়, তারপর নিজেদের কুড়িয়ে পয় পরিষ্কার করে পানি ফেলাতে হয়।
এতে ক্ষতি হয় না জিনিসের?
জিনিসের ক্ষতি হলে আমাকে কিছু বলার নাই তো আর।
এই যে মাস ভরে যে আপনি ইনকাম করেন, মাস শেষে পরিবারের খরচ দিয়ে কোনো টাকা থাকে?
না, মাস গেলে পরিবারের কোনো খরচ ফরচ দিয়ে টাকা থাকে না, দেখা যাচ্ছে আরো হাজার পনেরোশো টাকা দেওয়া হতে হয়।
তাহলে যে সন্তানদের যে ভবিষ্যৎ, এই নিয়ে আপনার কি?
এই নিয়ে আমার চিন্তা ভাবনা আছে যে খুলনাতে মনে করে আর বছর দুই থাকবো, তারপর নিজের বাপের একটা সম্পদ আছে, সে জায়গায় দেখা যাচ্ছে ঘর বাড়ি উঠে মতো দেখা যাচ্ছে ওই জায়গায় যে থাকবার একটা স্থান করতেছি।
এছাড়া আপনার তো কয়েকটা সন্তান, তাদের ভবিষ্যৎ নিয়ে তারা বড় হয়ে কি হবে বা সেইভাবে আপনি গড়ে তুলতেছেন এমন কোনো,
হ্যাঁ, না এরকম কিছু করতে পারিনি এখনো।
মানে তারা কি হবে এরকম কোনো চিন্তা ভাবনা আছে যে মেয়ে এই হবে বা ছেলে এই হবে?
মেয়ে তো মনে করেন যে আমার আশা ছিল যে আমি একটা ডাক্তার বানাবো, বহুত আশা আছে, কিন্তু সবই উপরে আল্লাহর ইচ্ছা। আল্লাহ যাতে আমার মুখের দিকে তাকায় তুলে দেওয়া আল্লাহ পূর্ণ করবে।
যে কোনো একটা মেয়েকে ডাক্তার করবেন।
হ্যাঁ, এটুকু আশা আমার আছে।
আর ছেলেরা? ছেলেরা
ছেলেরা মনে করেন যে লেখাপড়া করতেছে, দেখা যাচ্ছে ওকে একটা চাকরি পাতা দিব, একটা চিন্তা ভাবনা আছে।
আপনার এত বছর জীবনে, এই কর্মজীবনে আপনার কাছে কোন জিনিসটা অনেক বেশি কষ্ট দেয়?
আমার কাছে অনেক বেশি কষ্ট দেয় মনে করেন সারাদিন খাইতে পিটে গেলে ঘরের পরিবারের কাছেই কষ্ট পাই, এছাড়া কোনো কষ্ট আমার নাই।
কিরকম কষ্ট?
পরিবারের দেখা যাচ্ছে কথাবার্তা ভালো না, উল্টো পাল্টো দেখা যাচ্ছে আমার মাটাকে চোখে দেখতে পারে না, যার জন্য দিয়ে কথা আমার ঘরে একটু উনিশ বিশ হয়।
আপনার আপনার ওয়াইফ নাকি?
আমার ওয়াইফ,
আর বাচ্চারা
বাচ্চারা আছে, বাচ্চারা ভালো, কিন্তু আমার মাটাকে চোখে দেখতে পারে না।
কেন চোখে দেখতে পারে না?
পরের মেয়ে যদি মাকে চোখে দেখতে না পারে, কি করার আমার আছে?
আপনার সাথে আপনার মাও থাকে, তাই?
হ্যাঁ, না বাবা মারা গেছে,
বাবা বেঁচে আছেন? মা কি অসুস্থ?
মা অসুস্থ, চাইছেন দেখায়।
তাহলে কি তার রান্না সে করে না?
না, তার রান্না দেখা যাচ্ছে ছোটো বোনটাই খাওয়ায়, দেখা যাচ্ছে পাশাপাশিতে খাওয়ান দেয়, সেটাই খায়।
থাকেন তো একসাথে?
হ্যাঁ,
এই কোনো ঝামেলা হয় এই নিয়ে যে আপনার বউ আপনার মা এই নিয়ে যখন ঝামেলা হয় সারাদিন কাজ করে?
মার বউ নিয়ে দেখা যাচ্ছে দুজনে জ্ঞানের ফসাদ সৃষ্টি হয়, দেখা যাচ্ছে আমি যে থামাই দিই।
আপনার মা তো নিজের ইনকাম করে নিজেই খায়, তাহলে আপনার বউ কেন ঝামেলা করে?
ওই যখন নাতি পোতা দেখতে যায় মনে করেন ডাক দেয়, তখনই তার সহ্য হয় না,
কেন?
তখনই তার চোখ ভালো লাগে না আমার মারে, যার জন্য জ্ঞানের ফসাদ সৃষ্টি হয়।
মানে নাতিদের ডাকে কেন?
নাতি পোতা থাকলে তো নাতি পোতাকে ডাকবেই, দাদিতে নাতি পোতা ডাকবে না, আদরের সন্তানই তো নাতি দাদিকে, সে দাদির যদি নাতিরে মনে করে আদর করতে না পারে তাহলে কাকে ডাকবে?
হুম।
আর দাদিরে ডাকতে যদি মনে করেন বোর সাথে সৃষ্টি হয় জ্ঞানের ফসাদ, তাহলে সে কি করবে?
আপনারা কয় ভাই বোন?
আমি হচ্ছে কি যে এক ভাই এক মারি।
ও, এক একমাত্র সন্তান।
হ্যাঁ,
তাহলে আপনার বউ কেন এই এটা কেন করে? যেহেতু একটা মাত্রই ছেলে আপনি, তার আপনার বাচ্চারাই তার নাতনি একমাত্র, তাহলে কেন সে এরকম করে?
সে মিল দিয়ে কারোর সাথে চলতে চায় না, সে একা একা থাকতে চায়।
আপনার জীবনে এমন কোনো মানুষ আছে যে আপনার বিপদে সুখে দুঃখে সব সময় পাশে ছিল? বা
না, এরকম কোন আপন মানুষ আমার নাই।
কেউ নাই?
না
আপনার মা বা বউ কেউ না?
না,
কেন এমন কেন মনে হয়?
না খেয়ে যদি পড়ে থাকি তাও কোনো কেউ ডেকে দিয়ে কেন যে আমি কীভাবে রইলাম, কি করলাম কি না করলাম।
আপনার ওয়াইফ তো আপনার সাথেই থাকে, তাই না?
হ্যাঁ,
কখনো সে জিজ্ঞাসা করে না?
না,
তাহলে আপনার খাবার বেড়ে দেয় কে? আপনি নিজেই?
খাবার নিজে বাইরে খাই দেয়, চিল্লাফালা করার পরে মেয়েটা বেড়ে দেয়।
মানে আপনি খাচ্ছেন কিনা সেটাও আপনার ওয়াইফ জানে না?
না,
আর আপনার মা জিজ্ঞাসা করে না কখনো?
আমার মা ডাকিয়ে দেয় কম বেশি খাওয়ান কিছু দেয়, এখন তখন টানে।
আপনার ওয়াইফ তাহলে এরকম কেন?
উপরে আল্লাহ জানার সেই জানে, আমি কি করে বলবো কোন।
আপনি যদি অন্য কোনো কাজ করতে পারতেন তাহলে কোন কাজটা বেছে নিতেন?
যদি ভালো একটা কাজ পাইতাম তাহলে দেখা যাচ্ছে আমার জীবনে ভালো একটা কাজ বেছে নিতাম, দেখা যাচ্ছে মিল কারখানার চাকরি করতাম, মিল কারখানার তো আর নাই যে আমি সেটা করবো।
মিল কারখানাটা থাকলে অনেক ভালো হতো।
হ্যাঁ,
মানে কিরকম ওইখানে কিরকম বেতন বা
ও জায়গা দেখা যাচ্ছে একটা বান্দা কাম করতাম, দেখা যাচ্ছে সপ্তাহে গেলে একটা বেতন পাতাম, একটা হিসেব কিতাব থাকতো অন্যরকমের। আর এই জায়গা তো তা না, এই জায়গাটা দেখা যাচ্ছে কাজ করতেছি, ঝড় বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে ঠিক মতো কর্ম করতে পারলাম না, পয়সা ইনকাম হলো না। আর মিল কারখানায় কাজ করলে আটকা জায়গায় থাকতাম, নিরিবিলি কাজ করতাম, সপ্তাহে গেলে মিলটা পাইতাম, একটা আসান পাইতাম।
আগে আগে কি মানে যখন মিল কারখানা ছিল তখন কি আপনি মিল কারখানায় চাকরি করতেন?
না, তখন রিক্সা চালাতাম।
তাহলে তখন পারেন নাই, তাহলে এখন তো না, এখন কিভাবে?
তখন তো আপনজন সেরকম কেউ ছিল না যে তারা ধরে আমি ভিতরে ঢুকবো, আর আমার তো সেরকমের কোনো বয়স ছিল না আমি সেই সময় ঢুকবো।
এখন যদি হয় তাহলে
এখন যদি হয় ভালো যদি কাজ কাম হয় তাহলে দেখা যাচ্ছে সে জায়গায় ঢুকতে পারি।
আপনার জীবনে ছোট অথবা বড় কোনো স্বপ্ন আছে যেটা?
আমার জীবনে একটা স্বপ্ন আছে যে দেখা যাচ্ছে বাড়ি যাই দেখা যাচ্ছে আমার ছেলে মেয়ে নিয়ে আমি সুখে থাকবো, একটা ঘর বানবো। জীবনের এরকম একটা আশা স্বপ্ন আছে যে কতকাল আর ভাড়ার বাড়ি পরের জায়গায় থাকবো।
আপনার তো পাঁচটা সন্তান, তাই না?
হুম।
আপনি পাঁচটা সন্তানের থেকে কি কি চান?
পাঁচটা সন্তানের কাছে মনে করেন মা বাবা অনেক কিছু দাবি করে, আর পূর্ণ করার মালিক তো আল্লাহ।
হুম।
সবাই তো চায় যে আমার ছেলের কাছে এটা চাই ওটা চাই, সবাই তো একটা আশা ভরসা করে, আর পূর্ণ করার মালিক তো আল্লাহ। প্রতিটা বাপ মাই তো চায় একটা সন্তানের কাছে একটা দাবি।
কিন্তু আপনি কি চান? পাঁচটা মানে পাঁচটা সন্তান থেকে তো প্রত্যেকটা মা বাবা এক একটা জিনিস আশা করে যে আমার এই সন্তান এটা হবে বা ওইটা হবে, এগুলা করবে।
হ্যাঁ,
আপনি এরকম কি কি চান?
আমি তো চাই যে মনে করেন যে আমার প্রতিটা ছেলে মনে করেন লেখাপড়া করুক, মানুষ হোক, কারণ মানুষ করার মালিক হচ্ছে আল্লাহ। চেষ্টা তো আমি করতেছি। আমি তো চাই যে আমার ছেলে ভালো একটা শিক্ষক, ভালো একটা দোকানে কাজ করুক বা ভালো একটা চাকরি পাতা করুক, এটা তো আমারও আশা আছে। প্রতিটা বাপ মাই তো এটা চায়।
জীবনে কোনোদিন সুখের দিন দেখেছেন?
জীবনে সুখের দিন দেখেছি, যখন আমি একা ছিলাম তখনই ভালো ছিলাম, যখনই মনে করেন যে লোকজনের সাথে মিল হইলো, যখন আত্মীয় স্বজন ঘর হইলো, তখনই আমার সুখ আস্তে আস্তে নষ্ট হয়ে গেল।
মানে ওই সুখটা কিরকম ছিল?
ওই সুখটা খুবই ভালো ছিল।
যেমন?
তখন খাইতাম টাইতাম, কোনো টেনশন ছিল না, আইসে ঘরে চাইতাম পাইতাম, খাটা লাগতো না, কোনো কষ্ট করা লাগতো না, নিরিবিলি খাইতাম। ওইটাই আমার জীবনে বড় সুখ ছিল।
আর এখন?
এখন তো কষ্ট। এখন রাত পোয়ালে স্ত্রী পরিবার সবারই আমার খাওয়াতে হচ্ছে, ছেলে মেয়ে খাওয়াতে হচ্ছে, না আনতে পারলে ঘরে কেন হচ্ছে, এখন তোমার ঘরে একটু কষ্ট হচ্ছে।
আপনার স্ত্রীর চাহিদা কিরকম?
আমার স্ত্রীর চাহিদা নর্মালে, কিন্তু যেভাবে চায় সেভাবে আমি পারি না তারে।
মানে সে কি অনেক স্বর্ণ বা কাপড় চোপড় এরকম
অনেক কিছুই চায় কিন্তু আমি তাড়াতাড়ি দিতে পারি না।
এখনো চাই সে?
হ্যাঁ, কিন্তু আমি তার দিতে পারি না।
এটা তাহলে কি করেন তিনি?
সে দেখা যাচ্ছে যে আমার কথা বাধ্য, তুমি এখন মানুষের বাড়ি সে কাজে যাচ্ছে, কাজ কাম করতেছে।
ও, তিনি এখন বাসায় কাজ করে, তাহলে বাচ্চা দেখে কে?
হ্যাঁ, বাচ্চা আছে যে মেয়েটা, ওই মেয়েটা ধরে রাখে, ছোট মেয়েটারে। আর ছেলেরা তো টাইম মতন স্কুলে চলে যায়।
এই মানুষটির গল্পটা হয়তো আমাদের কাছে অনেক ছোট, কিন্তু তার প্রতিদিনের লড়াইটা বিশাল। আমরা হয়তো তার মতো কষ্ট পাই না, কিন্তু তার মতো ইচ্ছা শক্তি অনেকেরই নেই। সমাজে এমন হাজারো মানুষ আছে যারা চুপচাপ কাজ করছে এবং আমাদের শহরটাকে গুছিয়ে রাখছে। তাদের প্রতি একটু সম্মান, একটু সহানুভূতি হতে পারে পৃথিবী বদলে যাওয়ার শুরু। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।